পঞ্চাশ বছরের ফলা ডাক বাংলাতে হুন্ডা চালায়, আব্বারে বেজ্জিতি করে আব্বারে কো ওজলা কুলি এলাম সাড়ে চার লাখ টাকা তো পালসার কিনি কিনে এলিস। এখন হাতে বেকার, হুন্ডা এটা ম্যানেজ করতে তো পয়সা লাগে, তেল লাগে, মারে আলমারির গ্লাস সোজা কোপ ধরে দিবানি পঁচিশ হাজার টাকা গ্লাস, এটা মা পাঁচশো দাও তেল ফুরাই করছে কি বেয়াদফে, প্রত্যেকদিন তো টাকা নেয় বেয়াদফে, হুন্ডার স্যালেঞ্জার পাইপ খুলিয়াতে চালায়। দেশের কুত্তা ছাগল পর্যন্ত তাদের হুন্ডা দেখলে দৌড় মারে, হা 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 হা। এরকম সিটিং হুন্ডা চালাই না সবুজ বর্তমান আমার মাহফিলে নাই রে। তুই তো মা বাপের বাদ সন্তান, তোর উপরে তো আল্লাহর গজব পড়ে গেছে। কেমনে? যারা হার্টের রোগী তারা এই শব্দটা তারা কত কষ্ট পাইছে। এগুলো হচ্ছে মা বাপের বাদ সন্তান। কি সন্তান? বাদ, সে নির্ঘাত মারা যাবে। তোর পাও ভাঙবার ফল সবুজ যা, তুই তো হাসলি আমার কথা, নীরবে তোর চোখের পানিতে বুক ভাসবে। আর তুই সবসময় আমি আফসারিরে দোয়া করবি রে, এত সুন্দর করে আমাদেরকে মেসেজগুলো দিত, এখন বুঝতেছি তুই পাগল হয়ে যাবি। তোর পাওনা ভাঙলে যখন ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে তোর রড ঢুকাইব, তুই অবাক হয়ে যাবি। অর্থোপেডিক্স হাসপাতালে যাইস, এই শুধু এই আঙ্গুলটা ভাঙছে আমার, কত ব্যথা যে পাইছি, আয় হায় হায়, আল্লাহ দুশ্মনেরও তুমি অ্যাক্সিডেন্ট করিও না, কত ব্যথা যে পাইছি তুই তো বুঝেছেন না। এটা তোর দোষ না, মানুষ আসলে ভুলে যায়, বোঝে না বিপদে যারা পড়ছে। এই যে ষোলো জন নিরপরাধ মানুষ আজকে কয়টা বছর জেলে, কয় বছর হোক, দশ বছরের উপরে, শুধু তারা জানে। আর একটা মেয়ে আছে নাকি ভাইমানি, তার ছোট্ট সোনামণিটাও জেলে মেয়েটা, আয় হায়, সে জানে জেলের কষ্টটা কারে কয়। তুই তো কিভাবে হাসসের চলসের, তুই বিপদে পড়লে বুঝবি বিপদ কারে কয়। যুবক, তুই কেন হুন্ডাটা চালাস? যদি চালাইতে হয় দশ কিলো পনেরো কিলো স্পিডে তুই গাড়িটা চালা, তোর পাওটা হারাইলে তুই বুঝবি ছয়টা মাস তোর এভাবে তো লটকায় রাখবো, টয়লেট করতে পারবি না। টয়লেট ক্লিয়ার না হলে তো জীবাণুগুলা চুলকাইবে, চুলকাইতেও পারতি না, তোর এভাবে বাঁধিয়ে রাখে। তুই ফেনী হাসপাতাল যাই দেখ, নিজে দেখলে অজ্ঞান হয়ে যাবি। আল্লাহ এটার নাম নিয়ে পাওয়া ভাঙা, আল্লাহ এটার নাম নিয়ে বিপদ। এক একটা শীতকালে বাঙ্গি তোরে সিলাই করি যা সাজছে সাজছে, সিলাই খুলতে তো তুই মনে হয় যেন জাহান্নামের আযাব, তখন তো আর অজ্ঞান করবে না, এই ব্যথাটা তোরে লোড নিতে হবে।
যুবক রে, তোদেরকে ভালোবাসি রে, তোরা আমার কথা হাসিয়ে উড়াইয়ে ফেলাস। এখানে কোনো লোক আসতে দিয়েন না, আটকান, বিরক্তি দিবেন, আলোচনা কম করিম, সুন্দর শৃঙ্খলাভাবে বসবেন, আলোচনা করে যা ঠান্ডা করে দিব ইনশাল্লাহ। আমিন কর। কষ্ট দিয়েন না ভাই, ওনার আস্তে আস্তে বয়স হর মেজাজ খিটখিট হয়ে যান, ঠিক নেই? দেখে আর দোষ না মেজাজের দোষ। মাশাআল্লাহ, বলান কি না সার ব্রেন কো মেজাজের দোষ। বসে নেই কথা কইব কা, তোর নিজ দায়িত্বে নিজে বই যাচ্ছা। আবার এন দিয়ে আই গেছ বাবা, বসি যাও। রুমাল আইব, রুমাল টাকা দেখবো কয় কেজি টাকা হয়েছে, এ অনুসারে ওয়াজ হইব। আমিন কর। কথা বললে তো এটা তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস, ওলামায়ে কেরাম বসির কত বড় নেককারদের সামনে আপনারা আছেন, মুখ বন্ধ করেন। এদিকে আর এটা খুলিয়েন না, পর্দার কাপড়টা খুলিয়েন না, আমার কাছে আসবে ঠান্ডা লাগবে, পেছন থেকে খোলেন। এটা আর খুলিয়েন না, এটা আর খুলিয়েন না, চাইয়েন কথা বলিয়েন। একটা জিকির করলে মর্যাদা বাড়লো, আর কি এর সুযোগ পাইবেন ভাই? আজকে যদি ভূমিকম্প হয় আর তো মাহফিল হবে না বাংলাদেশে, সকলে তো খাওয়ারও তো টাকা পাবো না আমরা, কে এত টাকা আর ব্যয় করবে? বিদ্যুৎ প্রযুক্তি সব ধ্বংস হয়ে যাবে। মনে করবেন যে ঈদের শেষ মাহফিল, এটাই রহমতের আস্তানা, আলহামদুলিল্লাহ। এই জন্য শেষ সুযোগ মনে করে আপনারা সুযোগটা কাজে লাগান। আমিন। এখান থেকে তোমরা কেন আসো, তোমরা কেন আসো, কেন কষ্ট দিতেছো তোমরা? না টাকা একজনেরটা দিয়ে দিলে সিটিং এগুন এগুন মানে এখান থেকে ক্যামেরার সামনে আই বেলা আই চিনি না গায়ে সিটিং বাজি করি আই খাই, মানে খুলতে গেলে দশ টাকা কালেকশন করে দিয়ে খাড়াইব, ওই কত টেলিভিশন করিবে দেওয়া যায় বেলায় আর না যে গেবেন এদিকে বই যান না শারমিনের জামাই বানাই তুই আইয়েন। আচ্ছা আবার যাচ্ছি এন করে হান্দাসের কাবা আজি ভাই মনটা ভালো আছে, ভালো মনটারে নষ্ট করেছে এ না আস না।
বসি যা, তোরা কবুলে গেছ তো ইনশাল্লাহ, আমিন। ভাই আমি এক মিনিট আর কষ্ট দিয়ে বিদেশে গেছে জোগাড় এগুনের কিতা কই মিড়ে বলে গেছে। আমার লিখিত চুয়ান্নটা কিতাব, কয়টা? শুধু এখন এই জুমার খুতবাটা আছে। আজকে জুমার খুতবার এক নম্বর আলোচনাটাই করব, বিয়াল্লিশ পৃষ্ঠায় আলোচনাটা। শুধু দুই থেকে তিন লাইন আলোচনা করলেও দেড় ঘন্টার সময় ওভার হয়ে যাবে। বাদ বাকিটা আপনার জুমার ইমাম সাহেব বক্তৃতাটা দিবে। এক হাজার বিষয় এরকম আছে, অন্তত একজন ইমাম পঞ্চাশ বছরও এটা শেষ করতে পারবে না, এত পরিমাণ এলেম এখানে দেওয়া আছে। সাধারণ পাবলিক বুঝবেন না, শুধু কোরআন সুন্নাহ আর এগুলো সংকেত দেওয়া। আপনার ছেলে যদি মাদ্রাসায় পড়ে তার জন্য নিয়ে যাবেন, অথবা আপনার মসজিদে আব্বা আম্মার নাম ওয়াকফ করে দিবেন, তিন নম্বর পেজ খালি আছে। আপনি কোনো কাউমি মাদ্রাসা দিবেন, সরকারি মাদ্রাসা দিবেন, সরকারি কলেজ ইউনিভার্সিটি বা স্কুল পাঠাগারে দিবেন, রাষ্ট্রীয় সকল বক্তৃতা এখানে আছে। আমিন কর। ইটালি যাবেন, আমেরিকা যাবেন, বিয়ার আশা করছেন, বিয়া হয় না, মাইয়ারা খালি হিরি যায়। তো ইটালির হইসা ভাঙি দুই হাজার ভাঙি ষাট লাখ টাকা এত জমা দিয়ে রেখেছেন, বলে এগুলো আল্লাহ এটার বরকতে ওহিটা প্রচার করলাম, আপনি আমার বিষয়ের ব্যবস্থা করেন, চাকরির ব্যবস্থা করেন, আল্লাহ রোগে জর্জরিত আছি, আপনি ওহির বিতরণের বরকতে আমার মাফ করে দেন। দুই হাজার টাকা এক কফি হাদিয়া, আলহামদুলিল্লাহ কর, আরো জোরে। তা আমার এই গ্রামে দুইটা মসজিদ আছে, কয়টা? সৈয়দপুর হাবিবুল্লাহ, সৈয়দপুর এলাকায় দুইটা মসজিদ আছে। একজন ইচ্ছা করলে দুই মসজিদে দিয়ে দিতে পারেন। হুজুর আমি দিয়ে দিব ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করেন। আপনার বাপ দাদা যদি সিস্টেম থাকতো কবর থেকে কইতে রে বা আজি মাছ চলে টেয়া আড়া বিকে আসে, তারা বহুত কষ্টে বাড়িঘর করছে রে, প্রতিটা ইঁটে তাদের স্মৃতি, কত কষ্ট যে তারা করছে। যারা মুরব্বী সংসার জড়াইছে তারা কথা কন কামাই, এটি দেন এটি তুই দেন, কে আছে নজর আমি এই গ্রামের দুইটা মসজিদ দিলে দুই কফি দিয়ে দিলাম, এ কাজান করলে আমরা এখন বয়ান শুরু করব। দেন আপনার বাপ দাদার নামে মসজিদে খুতবাটা থাকবে ওয়াকফ, তিন নম্বর ফেজ খালি আছে, আপনার নাম লিখে দান করে দিয়ে। একজন দানবীর চাই, আল্লাহ একজনকে কবুল করো, আমিন কস না। নিয়ত করে দিবি বলে আল্লাহ আমার বংশতে খানা খাবার ইমাম দাও, ছেলে নাতি পত্নী থেকে আল্লাহ দিতে পারে, বড় বক্তা দাও। আমি তো সেদিন সার্থক হবো যেদিন আমার এই এ ডাক কি কয় ডাক বাংলা এলাকা থেকে সৈয়দপুর থেকে বড় বড় বক্তা আছে লাকসাম ওয়াজ করবো, আমি কবরেতে শুনিব, আল্লাহ কবে দোয়া করছিল কাম হয়ে গেছে। লাকসামের লোককে এন ওয়াজ করবে, এন লোক লাকসাম যাই করতে হইব ওয়াজ, তাহলে বুঝমু দে আল্লাহ রহমত ঢালে দিছে। আমিন ক। ইচ্ছা নিয়ত করি দে আল্লাহ দিব তো করে।
দে কে আছে দানবীর? ওই জন্য আমি দিয়ে দিলাম দুই কপি চার হাজার টাকা। এ তো পুরা কেরাম তোর দখলে থাকলো। দেশ রে ভাই, আর যদি কষ্ট হয় আমার সময়ও কম মনে করছি, তোদের সময় করে গেলাম দুইজনে দে। আমার মুন্সি বাড়ি জামে মসজিদের লাই সৈয়দপুর হাবিবুল্লাহ মুন্সি জামে মসজিদ, এটার লাই কে দিবি? আতুডাস না, দুই হাজার টাকা ধনির জন্য কোনো টাকাই না, গরিব দেওয়া লাগবে না, তোমরা শুধু দোয়া করো। ওই জন্য আমাদের এই মসজিদের বরকতে আজ আমরা মিলন মেলা আসছি, আমি এই মসজিদে দিয়ে দিলাম এক কপি। দাও হাত উঠাও, নিয়ত করি হাত উঠাও, লস হবে না, এটা লস নাই, শত বছর থাকবে মসজিদে, তোমার নাম থাকবে মসজিদে। কে দিবে? আফসার। কে কই আফসার? আইয়েন না স্টেজে, আইয়েন না। কোন গা আফসার? আসেন আসেন আফসার ভাই আসেন। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার আফসার ভাই এক কপি খুতবা দিছে, আমার ভাইয়ের মনের আশাগুলো পূর্ণ করেন। আফত বিপদ থেকে আল্লাহ ফাও একটা ভাঙলো তিরিশ লাখ যাইব, আপনি ওনাকে চলার পথে রহমতে ফেরেশতা দিয়ে সেভ করবেন আল্লাহ। আমার বাইরে দুই হাজার টাকার বিনিময়ে হাজার হাজার কোটি টাকার উপকার দিয়েন, আমিন।